আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকে আমি শেয়ার করব খুব সহজে ঘরে থাকা মশলা দিয়েই আমি কিভাবে পাবদা মাছটা রান্না করি। আর এইভাবে পাবদা মাছটা রান্না করলে খেতে অনেক মজার হয়। সে সাথে আমি শেয়ার করব নতুনদের জন্য অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তো শুরু করা যাক আজকের রেসিপিটি। তো এই তো প্রথমে আমি নিয়েছি পাবদা মাছ। তো পাবদা মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আর এ পর্যায়ে কিন্তু পাবদা মাছে কোনো পানি রাখা যাবে না, নাহলে কিন্তু এই পাবদা মাছটা কিন্তু ভাজার সময় অনেক বেশি ছিটকায়। যেহেতু এই মাছের আঁশ নেই, তো এই মাছটা বেশি ফাটে। শুধু এই মাছ না, যে মাছের আঁশ থাকে না সেই মাছটা কিন্তু ভাজার সময় অনেক বেশি তেল ছিটকায়। তো আমি এখানে কিন্তু সরিষার তেলও দিয়েছি, আর তেলটা দিলেও কিন্তু এই মাছটা ফুটার কোনো সম্ভাবনা থাকে না। তো আমি সব কিছুকে একসাথে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল, আর এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা দিলে কিন্তু মাছটা হচ্ছে প্যানের গায়ে লেগে যাবে না। আর এই তো তেলটাকে ভালো গরম করে আমি এখানে মাছগুলোকে ছেড়ে দিয়েছি। আর আমি কিন্তু পাবদা মাছটা খুব বেশি ভাজবো না, যেহেতু এই মাছটা অনেক বেশি পাতলা থাকে, বেশি ভাজলে কিন্তু আমার কাছে খেতে ভালো লাগে না। আমি কিন্তু মাছটা দিয়েই আর কি এপিট ওপিট উল্টে দিয়েছি, খুব একটা এখানে ভাজেনি। তো যারা নতুন আছেন অবশ্যই কিন্তু মাছটা ভাজার সময় সাবধানে থাকবেন, কারণ এই মাছটা কিন্তু অনেক বেশি ফাটে। তো এই তো আমি সব মাছ কিন্তু সেমভাবে ভেজে নিয়েছি। আর ওই একই তেলে আমি এখানে দুইটার মতো পেঁয়াজ কুচি দিয়েছি। তো এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা যখন ভালো করে ভাজা হয়ে গিয়েছে, হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটাকে দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নিয়েছি এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হাফ চামচ এখানে ভাজা জিরার গুঁড়া। তো সব কিছুকে আমি পানি দেওয়ার আগে আর কি মশলাটা তেলের সাথে বেশ কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব। এতে করে আগে যদি এভাবে কষানো যায় তাহলে মশলার কালারটাও ভালো আসে, আর মশলার যে এক্সট্রা একটা গন্ধ থাকে, কাঁচা গন্ধ, সেটাও কিন্তু থাকে না। তো আমি এখন হচ্ছে বেশ কিছুটা পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, কারণ আমি যখন মাছ রান্না করি মশলা কষিয়ে কোনো কিছু দিই না মাছে, শুধু টমেটো দিয়ে ভুনা করি। তো তখন আমি কিন্তু এইভাবে বেশ অনেকক্ষণ পানি দিয়ে আর কি মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। আর এই তো দেখতে পেলেন এর মধ্যে কিন্তু আমি টমেটোটাও দিয়ে দিয়েছি। আর এভাবে ভালো করে কিন্তু কষিয়ে নিলে মশলার একটা এক্সট্রা স্মেল থাকে, সেটা থাকে না। আর এভাবে টমেটোটা দিয়ে আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে আর কি কষিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, আর তেলটাও কিন্তু ওপরে ভেসে উঠেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব ঝোলের জন্য পানি।
আর যেসব আপুরা এই পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন কিন্তু ভিডিওতে লাইক দেননি, দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো আমি কিন্তু এখানে ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর এখন এটা কিন্তু ফুটে উঠেছে। আর যখন এটা ফুটে উঠেছে তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর সবগুলো মাছ আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিলাম। আর এটা কিন্তু এই পর্যায়ে আলতো করে এখন নেড়ে দিতে হবে, কারণ পাবদা মাছটা অনেক বেশি নরম থাকে। তো এই জন্য সাবধানতা অবলম্বন করে আর কি এটা নেড়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কিভাবে নেড়ে দিচ্ছি, একদমই আলতো হাতে এটাকে নেড়ে দিচ্ছি। আর সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। আর এই মাছে অবশ্যই গরম মশলার গুঁড়াটা ব্যবহার করে একবার রান্না করে দেখবেন, এর স্বাদ আপনারা ভুলতে পারবেন না, এতটা মজার হয়। আমি কিন্তু যখনই এই মাছটা ভুনা করি আমি কিন্তু গরম মশলার গুঁড়াটা দিই, আর আমার কাছে খেতে অনেক বেশি মজা লাগে। তো তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো গরম মশলা গুঁড়াটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়েছি ধনিয়া পাতা। আর ধনিয়া পাতাটা দিয়ে এখন এভাবে ঢাকনা দিয়ে 2 মিনিট রেখে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার মাছ রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আর এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আর এই তো আমি পাবদা মাছটাকে পরিবেশন করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা কালারটা কতটা সুন্দর এসেছে, আর খেতে কিন্তু ভীষণই মজা হয়েছিল। তো আপনারা অবশ্যই একবার বাসায় এভাবে রেসিপিটি ফলো করে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। অনেকে আছে কাঁটাযুক্ত মাছ খেতে পছন্দ করে না, তাদের জন্য এই রেসিপিটি তো একদমই বেস্ট, কারণ পাবদা মাছে কোনো প্রকার কাঁটা থাকে না আর রান্না করা খুবই সহজ। আজকের রেসিপিটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।